কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম পড়ার বিধান কি? চমৎকার প্রশ্ন। গ্রামীণ ব্যাংক, আশা এ জাতীয় এনজিওতে চাকরি করা যাবে? সুদের টাকা দিয়ে নিজের পরিবারের জন্য টয়লেট বানানো যাবে? ইসলামে ত্যায্য পুত্র বলতে কিছু আছে কি? হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু ভেঙে যাবে? আমার এক আত্মীয় 15 বছর যাবৎ হিন্দু ধর্ম অনুসরণ করে, তার সাথে সম্পর্ক রাখা যাবে? মা বাবা সন্তানের উপর জুলুম করছে, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? শাড়ি কাপড় ইত্যাদি দিয়ে মহারানা আদায় করা যাবে? বিমানে নামাজ পড়লে কিবলামুখী হওয়া লাগবে? অপবিত্র অবস্থায় মুরগি জবে করা যাবে? পারিবারিক সমস্যার কারণে বিয়ে না করলে জান্নাত পাওয়া যাবে? অনেক জায়গায় বসে প্রস্রাব করার মতো সুযোগ থাকে না, তখন কি দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে? আমি টিউশনি করি, কখনো কখনো একা একা মেয়েকে পড়াতে হয়, জায়েজ হবে? ডিপিএস করলে ইসলামী ব্যাংকও লভ্যাংশ দেয়, আবার জেনারেল ব্যাংকও লভ্যাংশ দেয়, একটা জায়েজ আর একটা হারাম, এটা কেমনে হলো? মাহমুদ নামক একজন জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির খাটিয়া বহন দলীয় দৃষ্টিভঙ্গি লালন করা জায়েজ হবে? মোটেও না। মৃত কেউ মারা গেছে, তখন তার লাশ কবরে নেয়ার সময়, খাটিয়া বহন করার সময় দলীয় লোকদেরকে দিয়ে করতে হবে, অন্য দলের লোকেরা এটা করবে না, এটা একবারেই সংকীর্ণ মানসিকতা, নাউযুবিল্লাহি মিন যালিক। এটা একবারেই নিকৃষ্ট একটি মানসিকতা। যদি এটা আমরা কয়দিন আগে দেখেছি, কিছু কিছু ভাই আল্লামা আহমদ শফি রাহেমাহুল্লাহ উনার জানাজার পরে খাটিয়া বহন নিয়ে তারা বিতর্ক তৈরি করেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আর কত নিচে যাব, আর কত সংকীর্ণ হব? নিজেদেরই কাজের জন্য নিজেদের আফসোস করা উচিত। যে এগুলো ফেসবুকে যখন দেখে তখন যারা পড়ে তারা আপনাকে কিসের, মানে কোন পর্যায়ের লোক মনে করে, আপনাকে কতটা হীন নিচ সংকীর্ণ মানসিকতার মনে করে, আপনি কি ভাবতে পারেন? একজন মুসলমান সে একজনের খাটিয়া বহন করবে, এটা তো তার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা যাকে পছন্দ করি না তার তো জানাজার নামাজে যেহেতু আমরা চাই না, তার লাশ দাফন করতে যাই না, আমরা বলি যে না ফরজে কেফায়া, অন্যরা পড়ছে পড়ুক। তার জানাজার নামাজে যাওয়া, তার খাট কাঁধে বহন করা, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ, নিদর্শন। এটাকে পজিটিভলি নেওয়া দরকার ছিল, এটাকে বলা দরকার ছিল যে এটা আমাদের মাঝে ঐক্যের একটি সূত্র হতে পারে, কিন্তু এটা না করে বরং বিতর্ক করলেন। এখানে শয়তানও হয়তো মুসকি মুসকি হাসছে এই আচরণগুলো দেখে আর কি। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের হিদায়াত করুন। রহিমুল্লাহ ভাই জানতে চেয়েছেন, আমার এক আত্মীয় 15 বছর যাবৎ হিন্দু ধর্ম অনুসরণ করে, তার সাথে সম্পর্ক রাখা যাবে? ইন্না লিল্লাহ। বলে কি, মুসলমানের সন্তান মুসলমানের সন্তান হিন্দু ধর্মের অনুসরণ করছে, এটা বড় নিকৃষ্ট কাজ, ইন্না লিল্লাহ। তবে হ্যাঁ, তার সাথে শুধুমাত্র একটি কারণে সম্পর্ক রাখা যাবে, সেটা হচ্ছে তাকে আবার ফিরিয়ে আনার মানসিকতা, তাকে আবার ইসলামের প্রতি আকৃষ্ট করার মানসিকতা। এছাড়া তার সাথে আর সম্পর্ক রাখা মোটেও ঠিক হবে না। নূর নামক একজন ভাই জানতে চেয়েছেন, মা বাবা সন্তানের উপর জুলুম করছে, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? ধৈর্য ধারণ করবে। মা বাবা জুলুম করছে, তার জবাব তারা দেবে, কিন্তু আপনি জুলুম করবেন না অথবা কোনো বেয়াদবি করবেন না। জুলুম করার সুযোগও নেই, বেয়াদবি করার সুযোগও নেই। সন্তান ধৈর্য ধরবে, মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ তাদেরকে বুঝ দাও, হেদায়াত দাও। আপনি মা বাবার যে হক সেটা আদায় করতে থাকুন, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। শামসুল হক ভাই জানতে চেয়েছেন, শাড়ি কাপড় ইত্যাদি দিয়ে মহারানা আদায় করা যাবে? না, এগুলো ভরণ পোষণের অন্তর্ভুক্ত শাড়ি কাপড়, সুতরাং এগুলো মহারানা হিসেবে দেয়া যাবে না। মহারানা হিসেবে দেয়া যাবে নগদ অর্থ, দেয়া যাবে স্বর্ণ অলংকার, যেটা বিক্রি করা যাবে। ওমর ফারুক ভাই জানতে চেয়েছেন, বিমানে নামাজ পড়লে কিবলামুখী হওয়া লাগবে? নিশ্চয়ই হওয়া লাগবে। বিমানে নামাজ পড়ুন, গাড়িতে নামাজ পড়ুন, যদিও আপনি বিমানে আছেন মানে অনেক উপরে আছেন, আর কাবা তো নিচে, আপনার জন্য আইনে কাবা নয়, ওয়াজহে কাবা কেবলা। আইনে কাবা হচ্ছে তাদের জন্য কেবলা যারা কাবার পাশাপাশি আছে, কাছাকাছি আছে। আইন মানে মূল, মূল কাবা তাদের কেবলা। আর যারা আমরা দূরে আছি, আমার সামনে কিন্তু এখানে কাবা নেই, কাবা অনেক দূরে, তা আমি কাবার দিকে মুখ করেছি, এটাকে বলা ওয়াজহে কেবলা। তা আপনি যখন বিমানে থাকবেন তখনও আপনার কেবলা ওয়াজহে কেবলা হবে, কাবার দিকে আপনাকে ফিরে নামাজ পড়তে হবে। তবে যদি কেউ কাবা না চিনে, না জানে যে উপরে আছেন, কাটা কম্পাস কাজ করছে না, কোনটা পশ্চিম আপনার কেবলা কোন দিকে জানেনও না, তাহলে আপনি নিজের মনের আলোকে সিদ্ধান্ত নেবেন, মন যেদিকে সায় দেয় সেদিকে ফিরে নামাজ পড়বেন। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে আপনি মুখ করেন সেখানে আল্লাহর চেহারা আছে, আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। নাসিরউদ্দিন ভাই জানতে চেয়েছেন, হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙে যাবে? <laughs> না না না, অজু ভাঙবে না। হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভাঙবে না। তবে যদি অন্য পুরুষ বা অন্য নারীরা আপনার হাঁটুর উপরে কাপড় উঠতে দেখে আর আপনি ইচ্ছা করে দেখান, তাহলে ফরজ তর্কের কবিরা গুনাহগার হবেন। আর অনিচ্ছা সত্ত্বে যদি হয় তাহলে গুনাহগার হবেন না। কিন্তু হাঁটুর উপরে কাপড় ওঠা অন্য পুরুষরাও যদি দেখে, অন্য মানুষে যদি দেখে যাদের দেখার অনুমতি নাই, তাহলে অজু ভাঙবে না।
সাজিদুর রহমান ভাই জানতে চেয়েছেন, অপবিত্র অবস্থায় মুরগি জবাই করা যাবে? হ্যাঁ, জবাই করা যাবে। অপবিত্র অবস্থায় মুরগি জবাই করতে কোনো মানা নেই। আসুন সত্যের পথে এই আইডি থেকে জানতে চেয়েছেন, পারিবারিক সমস্যার কারণে বিয়ে না করলে জান্নাত পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। বিয়ে করা সুন্নাহ। যে ব্যক্তি বিয়ে করে না, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনাও নেই, ও ব্যক্তি বিয়ে না করলে গুনাহ হবে না, খেলাফে সুন্নাহ। হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ উনি কিন্তু বিয়ে করেন নাই, উনি মুজাররাদ ছিলেন, অবিবাহিত ছিলেন। এভাবে আসলাফদের মাঝে অনেক অবিবাহিত বড় বড় মনীষী পাওয়া যায়। জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা ছিল না, নিজেকে কন্ট্রোল করতে পারে, তাহলে তার জন্য বিয়ে করা সুন্নাহ, উত্তম, ভালো, আপনারাও করবেন। বিয়ে করার প্রতি আমরা উৎসাহিত করি, তবে যদি না করে তাহলে জান্নাত মিস হবে না বিয়ের কারণে। ফরহাদ ভাই জানতে চেয়েছেন, ইসলামে ত্যায্য পুত্র বলতে কিছু আছে কি? না, ত্যায্য পুত্র বলতে ইসলামে কিছু নেই। সুতরাং কাউকে ত্যায্য করে বাবা যদি চায় সম্পদ থেকে বঞ্চিত করতে, যদি বাবা লিখিত দিয়ে যায়, বাবার মৃত্যুর পরে সে সম্পদের মালিক হয়ে যাবে। ত্যায্য পুত্র বলতে ইসলামে কোনো পুত্র নেই। মনিরুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, আমি দলিল লেখক, সরকারিভাবে বেতন পাই না, মানুষের দলিল লিখি, বিভিন্ন কাগজপত্র আমরা অফিস থেকে তুলে দেই, টাকাও নেই, এ টাকা নেওয়া হালাল হবে কিভাবে? হ্যাঁ, হালাল হবে, আপনি পারিশ্রমিক নেবেন, তবে সেটা জুলুম যেন না হয়, মিথ্যার আশ্রয় যেন নেওয়া না হয়। একটা কাগজ তুলতে লাগে 100 টাকা, তা আপনি সেখানে 2000 টাকা নিয়ে নেবেন, এটা কিন্তু জুলুম, এটা যেন না হয়। বরং আপনি ওই পরিমাণ নিন যে পরিমাণ নিলে আপনার পারিশ্রমিক হিসাবে এটা গ্রহণযোগ্য হবে, এবং যিনি দিয়েছেন তিনিও যদি পরবর্তীতে শুনতে পান, তিনি নাখোশ হবেন না, তিনি বলবেন যে উনি কাজ করছে, কিছু টাকা তো উনি নেবেই। কিন্তু মিথ্যা বলে যদি নেন হালাল হবে না, জুলুম করে যদি নেন সেটাকে সম্পূর্ণ হালাল বলার কোনো সুযোগ থাকবে না। রিজওয়ান করিম ভাই জানতে চেয়েছেন, অনেক জায়গায় বসে প্রস্রাব করার মতো সুযোগ থাকে না, তখন কি দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে? হ্যাঁ, ঠিক বলেছেন। বিশেষ করে এয়ারপোর্টে দেখা যায় যে বসে প্রস্রাব করার জায়গায় রাখে না, কি একটা বিশ্রী অবস্থা। আমরা হজে রওনা দেই, উমরায় রওনা দেই, তখন দেখা যায় যে এয়ারপোর্টে যাওয়ার পরে প্রস্রাবের জায়গা বসে করবে জায়গায় পাওয়া যায় না। এই অবস্থায় যদি আবার সেখানে আমি বসতে যাই, তাহলে আবার কাপড়, আমাদের যে এহরামের কাপড় নষ্ট হয়ে যাবে। বাধ্য হলে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এ মর্মে তিরমিজিতে হাদিস পাওয়া যায়, কিতাবুত তাহারাতে একবার করেছেন। সুতরাং ওই হাদিস আমাদেরকে একটু বাঁচাইয়া দিল আর কি। তবে কন্টিনিউ দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস তৈরি করা যাবে না। আল্লাহর হাবিব দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন, বাধ্য হলে করা যাবে, একটি হাদিস যেহেতু পাওয়া যায়। নুরুল হক ভাই জানতে চেয়েছেন, গ্রামীণ ব্যাংক, আশা এ জাতীয় এনজিওতে চাকরি করা যাবে? গ্রামীণ ব্যাংক বলেন, আশা বলেন, হতাশা বলেন, যত রকমের এনজিও আছে, যদি সুদভিত্তিক হয়, সুদভিত্তিক এনজিও, নন এনজিও কোনোটাতে চাকরি করা যাবে না। আর যদি সুদভিত্তিক না হয়, সেবামূলক কার্যক্রম হয়, তাহলে এনজিও, নন এনজিও সব জায়গায় চাকরি করা যাবে।
ফয়সাল হোসেন ভাই জানতে চেয়েছেন, আমি টিউশনি করি, কখনো কখনো একা একা মেয়েকে পড়াতে হয়, জায়েজ হবে? না ভাই, একা একা একজন মেয়েকে পড়ানোর অনুমতি ইসলামে নেই। এজন্য বালেক কোনো নারীকে পড়াবেন না, বরং এখন তো মেয়েও পাওয়া যায়, মেয়েরা মেয়েদেরকে পড়াক, আপনি মেয়ে পড়াতে যাবেন কেন? দরকার নেই। যদি আপনি মেয়ে পড়াতে হয় তাহলে কোনো রকমের ফেতনা যেন না হয়, পর্দায় রেখে পড়াতে হবে, এক নাম্বার। দ্বিতীয় হলো মেয়েটা একা থাকতে পারবে না। আপনি মেয়ের মা অথবা মেয়ের ভাই অথবা মেয়ের সাথে আরেকটা মেয়ে আপনাকে রাখতেই হবে। কারণ হাদিসে আসছে, যখন একটা মেয়ে একটা ছেলে এক জায়গায় একান্তে থাকে, তৃতীয় জন শয়তান। এই জন্য সেখানে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেড়ে যাবে। এবং তাই গার্জিয়ানদেরকেও বলবো, আপনারা যারা মেয়ের বাবা আছেন, মেয়ের ভাই আছেন, গার্জিয়ান আছেন, একটা মেয়েকে যখন সে বড় হবে তখন আরেকটা ছেলের কাছে পড়তে দেবেন না, আপনারা মেয়ে টিউটর খুঁজবেন। আর যদি বাধ্য হন যে মেয়ে টিউটর পাওয়া যায় না, তাহলে একা একা মোটেও দেবেন না, বালেগা মেয়েকে কখনোই দেবেন না। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা সমূহ, শয়তান এখানে প্রতিক্রিয়া তৈরি করবেই। রিয়াজ ভাই জানতে চেয়েছেন, সফর অবস্থায় বিতিরের নামাজ পড়তে হবে কিনা? হ্যাঁ, পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায় বিতির পড়েছেন, ওলামায়ে হানাফ এটাকে ওয়াজিব বলেছেন, অন্যান্য মাসলাকে তারা সুন্নাহ বলেন। এজন্য আমিও বলবো সফর অবস্থায় বিতির পড়ার বিধান রয়েছে। রিজওয়ান আহমদ ভাই জানতে চেয়েছেন, ডিপিএস করলে ইসলামী ব্যাংকও লভ্যাংশ দেয়, আবার জেনারেল ব্যাংকও লভ্যাংশ দেয়, একটা জায়েজ আর একটা হারাম, এটা কেমনে হলো? হ্যাঁ, চমৎকার প্রশ্ন। আসলে ইসলামী ব্যাংক যে লভ্যাংশ দেয় এটা হলো ব্যবসায়িক ভিত্তিতে, এটাকে মোদারাবা বলা হয়। ব্যবসা, আপনি পুঁজি দিলেন, তারাও কিছু পুঁজি দিল, তারা পরিশ্রম আপনার দিল, শ্রম দিল, এতে করে ব্যবসা হলো, ব্যবসায়ের একটা অংশ আপনাকে দিচ্ছে। এবং তাদের সেখানে লেখা থাকে যে তারা ইসলামী ব্যাংকিং যারা করছে তারা হারাম কোনো খাতে আপনার এই পুঁজি বিনিয়োগ করবে না, তারা এই টাকা সুদে খাটাবে না, হালাল ব্যবসা করে আপনাকে একটা অংশ দেবে। এই যে কমিটমেন্ট, এই কমিটমেন্টের কারণে তাদেরটা জায়েজ, এবং সেটা নির্ধারিত হয় না, বছরের শেষে এটা কমবে অথবা বাড়বে। আর যারা জেনারেল ব্যাংকিং করছে তারা কিন্তু হার নির্ধারণ করে দিচ্ছে এবং সেখানে লিখছে সুদ। আপনার পুঁজি নিয়ে তারা কোথায় খাটাবে এটা তাদের ব্যাপার, তারা হালালে খাটাবে, হারামে খাটাবে, মদের ফ্যাক্টরিতে দেবে, বিড়ির ফ্যাক্টরিতে দেবে, তারা সুদে টাকা লাগাবে, আপনাকে তার অংশ দেবে, এই জন্য এটা হারাম। আশা করি বুঝতে পেরেছেন। রায়হান ভাই জানতে চেয়েছেন, কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম পড়ার বিধান কি? চমৎকার প্রশ্ন। কোরআন তেলাওয়াতের পরে আমাদের দেশে সাদাকাল্লাহুল আজিম আমরা বলি, এটা না বললে অনেকে মাইন্ড করে।
এবং সাদাকাল্লাহুল আযীম বলাটাকে আমরা আবশ্যক করে নিয়েছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম থেকে কোরআন তেলাওয়াত শুনতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কেউ কেউ বিশ্বনবীকে তেলাওয়াত করে শুনিয়েছেন, হাদিসে পাওয়া যায়। তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম বলেছেন এমন কোন রেওয়ায়েত পাওয়া যায় না। সুতরাং কোরআন তেলাওয়াত শেষ হলে সাদাকাল্লাহুল আযীম বলতে হবে, এটা মোটেও ঠিক না, আবশ্যক না। এবং এটা বলাকে যদি কেউ সওয়াবের কাজ মনে করে তাহলে বিদআত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা কারি সাহেবদেরকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, আপনারা যারা কোরআন পড়েন সবসময় সাদাকাল্লাহুল আযীম বলিয়েন না, বরং মাঝে মাঝে কিচ্ছু বলবেন না, তেলাওয়াত শেষ চুপ, মাঝে মাঝে বলবেন আমানতু বিল্লাহ, মাঝে মাঝে বলবেন সাদাকাল্লাহুল আযীম, এক এক সময় এক একটা বলবেন, তাহলে বোঝা গেল যে আপনি এটাকে ইবাদত মনে করছেন না, বা এটা যে শেষ আপনি এ সংকেত দিচ্ছেন। তাহলে আপনার তেলাওয়াত শেষ, আপনি সংকেত দিলেন, তো সংকেতের জন্য সবসময় সাদাকাল্লাহুল আযীমই বলতে হবে, এটাকে আবশ্যক করা যাবে না, এটাকে ইবাদত মনে করা যাবে না, এটাকে সওয়াবের কাজ মনে করা যাবে না। কিন্তু আমরা সাদাকাল্লাহুল আযীমকেও সওয়াব বানিয়ে ফেলছি। এজন্য তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একটু ব্যতিক্রম যদি হয় তাহলে মানুষ জানবে যে এটা সুন্নাহ নয়। মাহমুদ জানতে চেয়েছেন, মাহমুদ নামক একজন জানতে চেয়েছেন, সুদের টাকা দিয়ে নিজের পরিবারের জন্য টয়লেট বানানো যাবে? <laughs> না। যদি আপনি পরিবারের জন্য বানান তো নিজেই তো ভোগ করা হয়ে গেল। সুদের টাকা দিয়ে রাস্তার পাশে টয়লেট বানানো যাবে পাবলিকের জন্য, কারণ এটা আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত না। গরিবের জন্য টয়লেট বানিয়ে দিতে পারবেন, মসজিদের পাশে একটা টয়লেট বানিয়ে দিলেন যে মানুষ এখানে ইস্তেঞ্জা করলো, কিন্তু আপনি নিজের টয়লেট বানাতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। অনেক ভাইয়েরা অসংখ্য প্রশ্ন করেছেন, সকলের উত্তর দিতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি।